কুমিল্লা চৌদ্দ গ্রাম গুণবতী ইউনিয়ন চার নং ওয়ার্ড রাজবল্লভপুর পশ্চিমপাড়া আব্দুল মোতালেবের নির্যাতনের শিকার ছেলে আমানুল্লাহ ও তার স্ত্রী দিলওয়ারা বেগম, তার তিন সন্তান। স্থানীয় সূত্রে জানা যায়, মোতালেব মিয়া পঁচাশি বছর বয়সে আঠারোরও অধিক বেশি বিয়ে করেছেন। সে একটা নির্লজ্জ প্রকৃতির লোক। গত দুই তিন দু হাজার পঁচিশ তারিখ রবিবার মোতালেব মিয়ার আগের স্ত্রী সন্তান আমানুল্লাহ একজন প্রবাসী ঘরবাড়ির বাউন্ডারি ভাঙচুর করে। মোতালেব মিয়া ও তার বোনের ছেলে হানিফ সহ মিলে আমানুল্লাহ বলেন, আমি প্রবাসে থাকি, আমার পিতা মোতালেব মিয়া ও আমার ফুফাতো ভাই হানিফ সহ দুজনে মিলে কয়দিন পর পর আমার বাড়িঘর ভাঙচুর করে। আমি প্রশাসনের কাছে বিচার চাই এ বিষয়ে। আমানুল্লাহর স্ত্রী দিলওয়ারা বাদী হয়ে চৌদ্দগ্রাম থানায় একটি অভিযোগ দায়ের করেন। চৌদ্দগ্রাম থানার ওসি হিলাল উদ্দিন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমানুল্লাহ আজাদ, সৌদি প্রবাসী, গুণবতী রাজবল্লভপুর পশ্চিমপাড়া। আমার সাবেক নাম আজাদ মাইক সার্ভিস গুণবতী। আমার বাবার নাম আব্দুল মোতালেব মিকার, গুণবতী বাজার। আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে বিদেশ আছি। আমার বাবা আমাকে দুই হাজার সালে এক লাখ বিশ হাজার টাকা করে খরচ করে বিদেশ পাঠায়। সে থেকে পর্যন্ত আমি যত টাকা ইনকাম করছি সব আমি আমার বাবাকে দিছি, এবং কি দুইটা প্রতিষ্ঠান করছি, গুণবতী একটা, ফেনী একটা, আজাদ মাইক সার্ভিস। পরবর্তীতে আমার বাবা এই আমার সৎ মা সৎ ভাই সহকারে মিলে আমার দোকানগুলোর নাম পরিবর্তন করে আরিফ মাইক সার্ভিস রাখছে, এবং কি আমার দেওয়া সমস্ত টাকা পয়সা সব আত্মসাৎ করে নিছে। এখন আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য পরিকল্পনা নিছে। দীর্ঘদিন ধরে এটা নিয়ে এলাকাতে অনেক বিচার আচার হয়েছে, ওইটাতে কোনো সুবিচার হয় নাই। আওয়ামী লীগের আমলে অনেক আমার লক্ষ লক্ষ টাকা নষ্ট করছে। এখন বর্তমান সরকার আসার পর থেকে আমি বাড়িতে গেছি, বিভিন্ন সর্দার সবার কাছে, মান্যগণ্য ব্যক্তি সবার কাছে আসছি, আমি কোনো সুবিচার পাই নাই এবং কি কেউ আমাকে সুবিচার করার উৎসাহ দেয় নাই। শেষ পর্যন্ত সে আমার বাবা আমার আগের স্ত্রীটাকে বিভিন্ন ক্লাইম করে বদনাম উঠায়, তার জন্য তার বিপক্ষে অনেক কিছু ডকুমেন্টস তৈরি করে, খারাপ ভিডিও তৈরি করে এগুলো আমার কাছে পাঠাইছে। এটা বলে আমাকে তাকে ডিভোর্স দেওয়ার জন্য বাধ্য করছে। আমার চারটা সন্তানের জননীকে সে ডিভোর্স দেওয়ার জন্য বাধ্য করছে। পরে আমি তাকে দেশে যাওয়ার পরে এগুলো প্রমাণ দেখি, এখন আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি। ডিভোর্স দেওয়ার পর আবার নতুন করে আমার বাচ্চা বাচ্চাদেরকে রাখার জন্য আরেকটা বিয়ে করছি। বিয়ে করে বাড়িতে রেখে আসছি। রেখে আসার পর থেকে আমি বাড়িতে থেকে আসছি আজকে প্রায় তিন মাস। এই তিন মাসের মধ্যে আমার বাবা হুমকি দামকি দিচ্ছে আমার পরিবারকে বাড়ি থেকে চলে যাওয়ার জন্য। এরা যাইতে নাচে না বিদায়, তখন তার সন্ত্রাস বাহিনী দিয়া সে তার বাগিনা হানিফকে দিয়া গত পরশু দিন এবং কি গতকালকে আমার বাড়িতে যায় ভাঙচুর করছে, আমার গাছ কেটে নিয়ে গেছে, এবং কি হুমকি দিয়ে গেছে সন্ত্রাস হানিফ, তার বাবার নাম আব্দুল মালেক, রাজবল্লভপুর পূর্বপাড়া মেস্তুরি বাড়ির, তার বাগিনা, আমার বাবার বাগিনা, সে হলো সন্ত্রাসী। এখন সে হুমকি দিয়ে গেছে বোলডোজার দিয়ে এসে আমার বাড়িঘর ভাঙি চুরি নিয়ে যাবো। এখন আমি এলাকার সমস্ত গণ্যমান্য সবাইকে ফোন করছি, কোনো প্রতিকার পাই নাই, কেউ আমাকে সুপদেশ দেয় নাই। তাই আমি সাংবাদিক রাখছি, সাংবাদিকের মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করতেছি। তারপরে চৌদ্দগ্রাম থানায় একটা অভিযোগ দায়ের করছি। আপনারা আশা করি আমার এই বিষয়টাকে সুদৃষ্টিতে দেখবেন, যাতে করে ভবিষ্যতে কোনো প্রবাসী কোনো মা বাবাকে টাকা পয়সা দিয়ে বিশ্বাস না করে এবং কে কোনো সৎ ভাই বোনকে বিশ্বাস না করে। এভাবে আমার আমার মতো নিঃস্ব হইতে না হয়। তাই সতর্কবার্তা হিসাবে সতর্কবার্তা হিসাবে আমি সবার কাছে এই অনুরোধটা করতেছি, কোনো সৎ ভাইকে, কোনো সৎ মাকে কোনো প্রকার বিশ্বাস যেন না করে এবং কি অন্ধবিশ্বাস করে বাবার উপরে বাবার কাছে সমস্ত টাকা পয়সা না দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।